বীর মুক্তিযোদ্ধা আপনাদের এমপি অ্যাডভোকেট কামরুল ইসলাম মহোদয় যখন আসবেন, আপনারা দয়া করে একটু দাঁড়িয়ে আপনাদের প্রিয় নেতাকে সম্মান প্রদর্শন করবেন। একটু করতালি, হাতে তালি, আপনাদের স্লোগানে যেন মুখরিত থাকে। যে পরিশ্রম করেছেন তার প্রতিচ্ছায়া ওনাকে দেখাবেন। আপনারা এক এক ইউনিয়ন যখন নাম বলবো, আপনারা ইউনিয়ন থেকে আপনারা যাদেরকে পরিশ্রম করিয়াছেন, বিভিন্ন কেন্দ্রের আহ্বায়ক, সদস্য সচিব সহ যারা এসেছেন, আসবেন। সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন উপস্থিত হয়েছেন। হযরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক মেহেদী হাসান আরিফ উপস্থিত হয়েছেন। কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন হাজী মোহাম্মদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক হযরতপুর কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামীরা যদি ইচ্ছে করেন উপরে এসে বসতে পারেন, সভাপতি, সাধারণ সম্পাদক। কিন্তু আমি যখন ফুল দেওয়ার জন্য বলবো, আপনাদের ডাকবো, তখন আবার আপনারা গিয়ে ওনাদের সাথে মানে একত্রিত হইতে যদি ঝামেলা হয়, এই জন্য আপনারা যদি সামনে থাকেন তাহলে জিনিসটা সুন্দর হয়। এটা আপনাদের বুঝ। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের লতা আপা সব জায়গায় আছে, তবুও মঞ্চে আসার জন্য বলছি, কিন্তু লতা আপার জায়গা এই পুরা মহিলাদের মানে সমন্বয় লতা আপা সম্মান, উনি উপরে আসবেন, কিন্তু বাকিটা আপনি একটু খেয়াল করুন। আপনাদের বোনদেরকে দেখভাল করার জন্য আপনারা আপনাদের জায়গাটা ঠিক করে রাখবেন। বলছি তো, মানে ওরা আসবো, কিন্তু ওরা দেখভাল করবে বর্ণা আপা এবং আমাদের লতা আপা। লতা আপা উপরে আসেন।
ভিতরে যান, ভিতরে যান।
আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব অল্পক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কামরুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কেরানীগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয় বাংলা। কেরানীগঞ্জের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, কেরানীগঞ্জের পক্ষ থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের আজকে আপনারা যারা আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, যুবলীগকে সংগঠিত করার জন্য, ছাত্রলীগকে সংগঠিত করার জন্য দীর্ঘদিন কাজ করেছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম আজকে সভার সভাপতিত্ব করছেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন মাঝখানে দয়া করে বসতে হবে। আপনার অনেকে ছবি তুলবেন, অনেক মিডিয়াতে যাবে, আপনারা যদি মাঝখানে দাঁড়িয়ে থাকেন, আমি রুহিতপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি, হযরতপুর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদককে অনুরোধ জানাবো, আপনাদের পাশে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কর্তব্যকে একটু দয়া করে অনুরোধ জানাচ্ছি। আমাদের এখন বক্তব্য রাখছেন, শুভেচ্ছা জানাচ্ছেন সাতটি ইউনিয়নের পক্ষ থেকে কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা, কালিন্দী ইউনিয়নকে শক্তিশালী করার জন্য ভোটে নির্বাচনে অগ্রগামী হয়েছেন, সব ইউনিয়নের চেয়ে কাছাকাছি বেশি আমাদের প্রিয় নেতা কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান মুস্তান শুভেচ্ছা বক্তব্য রাখবেন। জনাব হয়েছেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিপন আমাদের মাঝে উপস্থিত, নাঙ্গল জাহান রিপন উপস্থিত হয়েছেন। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সম্পাদকদের মধ্যে জাহাঙ্গীর আলম, আমাদের মোহাম্মদ কামাল, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ ইকবাল, সম্পাদকদের মধ্যে আরো উপস্থিত আছেন সিদ্দিক ভাইয়ের নাম বলছি, হাজী মোহাম্মদ আবু সিদ্দিক, যিনি বক্তব্য দিতে পারেন নাই, অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রত্যেকটা আলী আহমদ ভাই উপস্থিত আছেন, আমাদের সম্পাদক, আমাদের মাঝে প্রচার সম্পাদক মমতাজ মোদক বদিউল আলম বলছি, আমাদের আব্দুর রব শাহীন দপ্তর উপদপ্তর সম্পাদক, আমাদের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। নাম বললে সময় লাগবে। সবাইকে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন যার কথা শোনার জন্য, যাকে ফুল দেওয়ার জন্য আমাদের সাংগঠনিক সম্পাদক কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম তারেক উপস্থিত আছেন। আমাদের প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আমি আরো দুবার বলেছি, হযরতপুরের সভাপতি জনাব হাজী আলাউদ্দিন, সাধারণ সম্পাদক মেহেদী হাসান আরিফ, কলাতিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সভাপতি জনাব আলাউদ্দিন, সাধারণ সম্পাদক ইসহাক আহমেদ রনি, রুইপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি হাজী সুলেমান জামান, সাধারণ সম্পাদক সাইদুদ্দিন সানজিদ, হযরতপুরে বলেছি, কালিঞ্জি ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা আমাদের আবুল হাসান মোস্তান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এহসান উদ্দিন, আমাদের আজুমিয়া বেনু ঐতিহ্যবাহী ইউনিয়ন শান্তি ইউনিয়নের সভাপতি আজুমিয়া বেনু উপস্থিত আছেন। এখন বক্তব্য রাখবেন যাকে ফুল দেওয়ার জন্য, যাকে শুভেচ্ছা জানার জন্য আপনারা এখানে দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রিয় নেতা, তিন তিনবারের মাননীয় সংসদ সদস্য। আমি তিন তিনবার বলছি, বেসরকারিভাবে আপনারা যাকে পরিশ্রম করে আবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন, আপনাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যকরী সংসদের সম্মানিত সভাপতি মন্ডলীর সদস্য, আপনাদের প্রিয় নেতা, আবার বলছি আপনাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি এখন বক্তব্য রাখছেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি সম্পাদক হযরতপুর শেষ। আপনারা কি আছেন, শিক্ষকরা আছেন, ফুল দিচ্ছেন শাক্তা ইউনিয়ন আওয়ামী লীগ, আরজুমিয়া বিএনওর নেতৃত্বে শাক্তা ইউনিয়ন আওয়ামী লীগ। বেনু ভাই সবাইকে নিয়ে ভাই আপনি একটু পরিষ্কার করে দেন বেনু ভাই, পিছনে শিক্ষকরা আছে।
যারা দিচ্ছেন তারা একটু সাউন্ডটা একটু পরিষ্কার রাখেন। আমি মনে হয় মাইকটাই ছেড়ে দেবো। কথা কি শুনেন? শিক্ষকরা দিচ্ছেন, শিক্ষকরা। এই যান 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 মেম্বার সাহেব, যান যান যান, ঘোষণা দিতে হবে না, গেলে বলবো। যান, শৃঙ্খলাটা রাখেন এখানে। যুবলীগ, যুবলীগ, হযরতপুর ইউনিয়ন যুবলীগ, হযরতপুর ইউনিয়ন যুবলীগ, যুবলীগ আসেন আসেন, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ধন্যবাদ। নামো, যারা দিয়েছে নামো। স্বেচ্ছাসেবক লীগ কেরানীগঞ্জ মডেল। আবার দেওয়ার পরে সবাইকে নিয়ে রাস্তার এই জায়গাটা পরিষ্কার করতে হবে। দেওয়ার পরে জায়গাটা পরিষ্কার করতে হবে। আসো, দেওয়ার পরে জায়গাটা পরিষ্কার করতে হবে। জিয়া, জায়গাটা পরিষ্কার করতে হবে। 50 বার দয়া করে হাত আপনারা দয়া করে যারা ফুল দিচ্ছেন তারা দয়া করে একটু জায়গাটা পরিষ্কার করেন, দয়া করে। আপনারা বলার পরে যদি আপনারা না শুনেন, আমি কিন্তু ফুলের কাছে নাই, অতএব আপনারা ফুল দেন সুন্দর করে। আপনারা দয়া করে জায়গাটা পরিষ্কার রাখেন, যার দেওয়ার ইচ্ছা দিতে পারবেন সবাই। এই হয়েছে, যারা যারা একদম ধীরে সুস্থে দেন, ধীরে সুস্থে দেন। অনেক ইউনিয়ন পরিষদের মেম্বারটা বাকি আছেন।
মনির দেওয়ার পরে জায়গাটা পরিষ্কার করে দিবি। ওকে, হ্যাঁ, জায়গাটা পরিষ্কার করে দে, সবাইকে নিয়ে নাম। অনেক শুভেচ্ছা দিয়েছেন কলাতিয়া, হজরতপুর, রোহিতপুর, তারানগর, সাতটা, কালিন্দি, বাস্তা। যারা ফুল দিয়ে শুভেচ্ছা দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
মডেল থানা যুবলীগ
দিয়েছেন তারা একটু দয়া করে শোনেন।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
তোমরা এমপি মহোদয়ের হাতে ধরার পরে তোমরা ফুল নেমে যাবা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যারা দিছেন তারা নামেন, যারা দিছেন তারা নামেন। মনির আহ্বায়ক যুবলীগের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের আহ্বায়ক মনির হোসেন মনির, সঞ্জীব নাসির, জায়গাটা পরিষ্কার করে দাও।